আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ লাখ শুক্রিয়া। আমরা শনিবারে চান্দাইকোনা হাট থেকে গরু কিনে নিয়ে আসি। কত টাকা দিয়ে কিনেছি এবং কি গরু কিনেছি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। গতকাল শনিবার আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট, যদিও এটি সিরাজগঞ্জ জেলার মধ্যে পড়ে, কিন্তু হাটটি আমাদের বগুড়া জেলার একদম পাশাপাশি হয়। আমাদের গ্রাম থেকে হাটটি একদম কাছে, মাত্র 20 টাকা গাড়ি ভাড়া দিয়ে আমরা এই হাটে আসতে পারি। আমাদের এলাকার মানুষ বা আশেপাশে থানার মানুষ বেশিরভাগ এই হাটেই গরু কেনা বেচা হয়। সেই সুবাদে আমরা শনিবার দিন চান্দাইকোনা হাটে গিয়েছিলাম গরু কেনার জন্য। হাটে যাওয়ার পরে দেখলাম যে অবস্থা, বেশি বৃষ্টি হওয়ার কারণে পুরো হাটে একদম কেদো দিয়ে অবস্থা খারাপ। যদিও এই সময় গরুর একটু খুরা রোগ বেশি হয়, কিন্তু তারপরে দেখার কোনো সুযোগ না থাকায় যে পায়ে এ পরিমাণ কাদা লেগেছে, অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো দেখে গরু কিনতে হয়েছে। এই হাট থেকে আমরা দুটি গরু কিনে নিয়ে আসি। আমরা 54,000 টাকা করে দুটি ষাঁড় বাচ্চা কিনে নিয়ে আসি। আমরা চান্দাইকোনা হাটে গিয়েছিলাম সকাল 9টার দিকে। তো গরু কিনতে কিনতে আমাদের প্রায় দুপুর পার হয়ে যায়। প্রচুর পরিমাণে গরম এবং কালকে প্রচুর রোদ উঠেছিল, আর কাদা দিয়ে তো অবস্থা আরো ভয়াবহ। যদিও চান্দাইকোনা হাটের কাজ চলতেছে, মনে হয় পুরো হাট ওরা ইট দিয়ে বিছিয়ে দিবে যেন কাদা না হয়। এই হাটে গরুগুলোকে দুই ওভার কেনা বেচা হয়। প্রথমবার সকাল 9টা থেকে 10টার মধ্যে এক ওভার কেনা বেচা হয়ে যায়। তারপরে আবার 12টা থেকে 1টা 2টা পর্যন্ত কেনা বেচা শুরু হয়। এই দুটি টাইমে সর্বোচ্চ বেশি গরু কেনা বেচা হয়। সকালবেলা খাস গায়ক যারা গরু নিয়ে আসে তাদের থেকে গরু ব্যাপারীরা নিয়ে নেয়। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই ছোট্ট খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।